হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখুন, এটা আমাদের আলু গাছ। প্রজ্ঞা যে আলুগুলো লাগিয়েছিল, এটা কত বড় হয়েছে। আর যে ভিতরে বাইরে থেকে দেখা যাচ্ছে যে আলু এসছে, আলুগুলো নামা শুরু করেছে। এটা আমি একটা রাইসের প্যাকেটে দিয়েছিলাম। এই যে দেখুন, এটা মাত্র দুইটা আলু কেটে বসিয়েছিলাম। এখন এখান থেকে এতগুলো গাছ বের হয়েছে এবং আশা করি অনেক বড় বড় আলু নামবে। তো শুধুমাত্র যে টবেই লাগাতে হয় এমন না, চাইলে এরকম ছোট ছোট রাইসের প্যাকেট বা ডালের প্যাকেটেও লাগানো যায়। আজকে আমরা এখান থেকে আলু শাকগুলো কেটে নিব, আর আমাদের বাগানের যে অন্যান্য শাক আছে সেগুলোর সাথে ভাজি করে ফেলবো। আমরা এখন আলু শাকগুলো কেটে নিচ্ছি, কারণ এগুলো বেশ বড় হয়ে গেছে, কিছুদিন পরে শক্ত হয়ে যাবে, জন্য এখনই উপযুক্ত সময়। আমরা অন্যান্য শাকের সাথে এটা মিক্সড করে ভাজি করব। তো প্রজ্ঞা কেটে নিচ্ছে, ও আমাকে অনেক হেল্প করে। আর কাটতে হবে না, ওগুলো ওগুলো বয়স্ক হয়ে গেছে, ওগুলো মজা লাগবে না, ওগুলো কেটো না। এই যে দেখুন আমাদের কতগুলো আলুর শাক হয়েছে। এখন আমরা এর সাথে কিছু এই যে আমাদের পুঁইশাক গাছ আছে, পুঁইশাক গাছ থেকে পুঁইশাক কাটবো। আমরা যে কলার খোসা, তারপর পেঁয়াজের খোসা ভেজানো জল দিয়েছি, শুধুমাত্র এগুলো দিয়ে দেখুন আমাদের গাছগুলো কত সুন্দর হয়েছে। এই যেখানে একটা পটে লেটুস হয়েছে, এখান থেকে লেটুসের শাকও উঠায় নিব। তারপর আপনাদের যে পুঁই শাক দেখাই, পুঁই শাকের গাছগুলো সুন্দর হয়ে উঠছে। এই যে পুঁই শাক খাবারটা দেওয়ার পরে সব গাছগুলো হেলদি হয়ে উঠেছে।
আজকে পাঁচ দিন কি ছয় দিন হয়েছে খাবারগুলো সব গাছেই দিয়েছি। দেখুন কত সুন্দর একদম শাখা প্রশাখা চলে আসছে। তা আপনারা এইভাবে খাবার তৈরি করে গাছে দিবেন আর দেখবেন যে গাছগুলো কিছুদিন পরে কত সুন্দর হয়ে ওঠে। আর এভাবে মাথাটা কেটে দিবেন, এর নিচ থেকে যে ছোট ছোট কুশিগুলো আছে এগুলো অনেক বড় হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।